আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনের দৃষ্টিতে প্রথম কিবলা কোথায় এবং মানুষেরা যে কিবলাকে মেনে যাচ্ছে, যে কিবলার ব্যাপারে মানুষের ধারণা হলো যে সেটি প্রথম কিবলা, এ ব্যাপারে কোরআনের ভাষ্য কি? কোরআনের 3 নম্বর সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন wudi'a লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয় মানব সমাজের জন্য প্রথম যে ঘরটি তৈরি করা হয়েছে সেটি মক্কাতে রয়েছে। এই ঘরটি পবিত্র এবং জাহানবাসীদেরকে হিদায়াত করে। এখন প্রশ্ন আপনাদের কাছে আমি করতে চাই, আল্লাহ বলছেন ইন্না আউওয়ালা বাইত, দুনিয়ার প্রথম ঘর, প্রথম ঘর মক্কাতে আল্লাহ তৈরি করেছেন। লাল্লাজি বিবাক্কাতা, যে ঘরটি মক্কাতে রয়েছে, প্রথম ঘর মক্কাতে আল্লাহ তৈরি করেছেন। তো প্রথম ঘর মক্কাতে আল্লাহ তাআলা তৈরি করলে প্রথম কিবলা কোথায় হবে? প্রথম শব্দটি প্রথমের সাথে যদি আপনি সম্পৃক্ত করতে পারেন তাহলে আপনার বুঝতে কষ্ট হবে না। প্রথম ঘর প্রথম কিবলা, প্রথম ঘর মানব সমাজের হিদায়াতের জন্য বানানো হয়েছে মক্কাতে। প্রথম ঘর যদি মক্কাতে থাকে তাহলে প্রথম কিবলা কোথায় হবে আপনি নিজেই ফয়সালা করুন। আর মানুষেরা যে কিবলার উপরে থাকছে এবং যে কিবলার ব্যাপারে মানুষেরা কথা বলছে, লেখন লিখছে, উদ্ধৃতি দিচ্ছে, সেই কিবলার ব্যাপারে 2 নম্বর সূরা আল বাকারার 143 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামা জাআলনাল কিবলাতাল্লাতী কুনতা আলাইহা, যে কিবলার উপরে তুমি রয়েছো সেই কিবলাকে আমি বানাইনি। তো মানুষের বানানো কিবলাই আউয়াল আলাদা জিনিস, আর আউয়াল ঘর, আউয়াল বায়ত, প্রথম ঘর, প্রথম কিবলা আলাদা জিনিস। একটি ঘর আল্লাহ বানিয়েছেন প্রথমে, আর একটি জায়গাকে মানুষেরা প্রথম কিবলা বানাচ্ছে। তো মানুষেরা যে কিবলাকে বানাচ্ছে, আল্লাহ বলছেন ওমা জাআলনাল কিবলাতাল্লাতী কুনতা আলাইহা, আমি বানাইনি সেই কিবলাকে যার উপরে তুমি ছিলে। কিন্তু আউয়াল ঘর, প্রথম ঘর মক্কাতে আল্লাহ তৈরি করেছেন। তো প্রথম ঘর যদি মক্কাতে থাকে, প্রথম কিবলা কোথায় হবে আপনি নিজেই ফয়সালা করুন। কোরআনের আয়াত নিয়ে গবেষণা করুন, ফয়সালা আপনি নিজেই দিতে পারবেন। এর জন্য কোনো ভ্রান্ত মতবাদধারীদের কাছে জিজ্ঞেস করারও প্রয়োজন নেই।
এভাবেই কোরআন মানুষকে শিক্ষা দেয়, সবাইকে বলে তোমরা একটু কোরআন নিয়ে গবেষণা করো। 4 নম্বর সূরা নিসা এর 82 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। মানুষেরা কি এই কোরআন নিয়ে একটু গবেষণা করবে না? এই কোরআন আল্লাহ ছাড়া অন্য কারোর কাছ থেকে আসলে এর ভিতরে অনেক মতবিরোধ দেখতে পেতে। তো এই কোরআন তো আল্লাহ তাআলার পক্ষ থেকে, তাহলে এর ভিতরে মতবিরোধের তো কোনো প্রশ্নই জাগে না। তো প্রথম কিবলাই হলো প্রথম ঘর, আর মানুষেরা যাকে প্রথম কিবলা বলছে, আল্লাহ বলছেন আমি বানাইনি সেটা। 2 নম্বর সূরা আল বাকারার 143 নম্বর আয়াত তার প্রমাণ করে।